আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে নবীজির খুব পছন্দের একটি খাবার রান্না করতে যাচ্ছি, মাশরুম। তো কিভাবে রান্না করি তো পুরো ভিডিওর সাথে থেকে দেখতে থাকুন, তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, এই যে মাশরুমগুলো আমি এরকম সাইজ করে কেটে হালকা গরম পানি করে ধুয়ে নিয়েছি। তো এবার চুলায় আমি আগে তেল দিয়ে দিয়েছি, তো তেল গরম হয়ে গেছে, সামান্য আস্ত জিরা দিয়ে দিলাম। তো এবার আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো, ধনে পাতা কুচি করে নিয়েছি। তো যাই হোক, তারপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু নেড়ে নিচ্ছি, তো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় এজন্য আমি কিছু লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো মাশরুম কিন্তু অনেক পুষ্টিগুণে ভরা, আপনারা তো জানেনই। তো আমাদের প্রত্যেকটা মানুষের মাশরুম খাওয়া উচিত। তো অনেকে পছন্দ করেন, আবার অনেকে করেন না। তো আমি কিন্তু রান্না করেছিলাম, অনেক ভালো লেগেছে। তো যাই হোক, তারপর আমি টমেটো কুচি দিয়ে দিলাম, তো একটু নেড়ে চেড়ে দিলাম। তো এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এবার আমি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি একটু কষিয়ে নেব, মানে একটু ভাজা ভাজা করে নেব। তো হালকা পানি দিয়ে দিলাম। তো আমি ওগুলো একটু পাটায় বেটে নিয়েছি, তো পাটা বা ধোয়ার পানিটা দিয়ে দিলাম। তো এখানে আমি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, এগুলো দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি তেল বেশি ওঠা পর্যন্ত।
তো এবার আমি দিয়ে দিলাম।
তো মশলা যত ভালোভাবে কষানো হবে তো তরকারির টেস্টটা ততটা বেড়ে যায়। তো যাই হোক, মশলা কষানো হয়ে গেছে। তো এবার আমি মাশরুম দিয়ে দিলাম। তো মাশরুম দিয়ে একটু মশলার সাথে মিক্স করে নিচ্ছি। তো এর ভিতরে আমি একটু সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এবার আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি, মশলাটা মিক্স করে নিচ্ছি। তো যাই হোক, এদিকে আমার একটু মিক্স করা হয়ে গেছে মশলা দিয়ে। তো তারপরে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তো কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিলাম আমি এখন। তো কষানির ভিতরেই দিয়ে দিলাম। তো যাই হোক, আমি ডেকে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে। তো এবার আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। তো এবার আবারও ডেকে দিচ্ছি। তো পানিটা টেনে উঠেছে, এবার আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন। তো তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমার ছোট্ট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।